টোটো করে যাচ্ছি।
দেখো আজকে তোমাকে আমি ডেকেছিলাম।
হ্যাঁ চলো, গ্রামের বাড়ি, এইখানকার বাড়িগুলোর প্যাটার্নটাই অন্যরকম। দশ রকম সময় লাগবে, এখনো কষাবো, কষিয়ে কষিয়ে এটা রান্না করবো আজকে।
ट्रेन के लिए अनुरोध किया जाता है। स्टेशन शियालदा।
ও শিয়ালদা চলে আসলাম। যাকে আমরা কাকিনাড়া থেকে ভিডিওটা ধরতে পারিনি, কি হয়েছে, কাকিনাড়া থেকে এসেছি আমি, টিকিট কাটতে এসেছি। এবার টিকিট কাটতে এসে ওদেরকে বললাম, কিন্তু ওরা যেখানে যে পজিশনে আপনার মানে অহনার মারে পায়ের ব্যথা, উঠতে পারিনি, সঙ্গে সঙ্গে লেডিসে উঠে পড়েছি, আমিও লেডিসে উঠে পড়েছি। কিন্তু কি হচ্ছে, লেডিসে তো উঠে পড়েছি, এবার তো ফাইন করে দেবে, সঙ্গে সঙ্গে আবার জগদ্দলে নেবে। আমি এই কম্পার্টমেন্টে থাকলাম, ওদের নামতে বারণ করলাম, ওরা লেডিসে ছিল, শিয়ালদা এসে চেঞ্জ করলাম। এই এখন দেখা সাক্ষাৎ হলো, দেখলাম তো কি ভিড়ে উঠলাম, মানে কি ভিড় ভিড়, ভয় লাগছিল কেন? তো চলুন এখন কোথায় যাচ্ছি না যাচ্ছি আশা করি আপনারা আন্দাজ করতে পেরেছেন বা গেস করতে পেরেছেন। চলুন ওই ট্রেনে গিয়ে দেখা হবে, যে ট্রেনটা আবার এখান থেকে ট্রেন চেঞ্জ করবে। এখনো অনেকটা হাঁটতে হবে, খুব আস্তে আস্তে হাঁটতে হবে, কারণ যেহেতু ওর পায়ের ব্যথা রয়েছে, ধীরে ধীরে হাঁটছে। আমি বলি তাড়াহুড়োর কোনো দরকার নেই, কারণ আমরা যে ট্রেনের টার্গেট নিয়ে এসেছি তার থেকে আর একটু আগে চলে এসেছি। আমি রিল্যাক্সে আস্তে আস্তে চলো, খুব কনফিউশনের মধ্যে দিয়ে এসেছি, মানে একদমই আসবে না। লাস্ট ইলেভেন্থ আওয়ারে এক ঘন্টা আগে ডিসিশন নিল, ঠিক আছে চলো, কারণ ওইদিকে বয়স্ক মানুষ, মা বাবা এত কষ্ট করে বলেছে, আশা করে রয়েছে, তাদের তো বলে বোঝানো যাবে না। তো আমরা এখন শিয়ালদা স্টেশনের আট নম্বর প্ল্যাটফর্মে এসে নেমেছি, এখান থেকে যাবো সাউথ সেকশনে। এই যে আমরা চলে আসলাম শিয়ালদা সাউথ সেকশনে। যাকে মোটামুটি ঠিক টাইমে চলে এসেছি। এই যে অবশেষে ট্রেনে উঠে পড়লাম, আমরা জেনারেল বগিতে উঠেছি, কারণ এটা মাতৃভূমি লোকাল। একটা বগি আছে সামনের দিকে, সেটা হচ্ছে লেডিস লেডিসদের জন্য, তাই আমরা এখানে উঠলাম। এবারে যেখানে যাচ্ছি, অ্যাকচুয়ালি আমরা যাচ্ছি ক্যানিংয়ে, ক্যানিং থেকে ওখানে টোটো আসবে, ওখান থেকে যাব সেই পরিচিত জায়গা sandeshkhali. আমরা ক্যানিং থেকে নেমে এবারে টোটো করে যাচ্ছি, এখান থেকে লাগবে প্রায় এক ঘন্টা। তারপরে যাব অহনা অপরেশের মামা বাড়ি, অর্থাৎ আমার শ্বশুর বাড়ি। তাই আমরা টোটো করে যাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করছি। আগের দিনকে রাত্রিবেলায় তো আমরা এসেছি অনেক রাত্রে, আপনাদের দেখালাম। তো আজকে এটা হচ্ছে পরের দিন সকালবেলায়, এখন বাজে ভোর পাঁচটা। সো এটা হচ্ছে sandeshkhali এরিয়ায় রামপুর বাজার, সেই জায়গাটা এসেছি। অপরেশ এসেছি তার মামার বাড়িতে আমরা, আমি শ্বশুর বাড়িতে এসেছি। এটা শ্বশুরবাড়ির ওপরের ছাদে, ছাদ এটা। আমরা এই রুমটাতে শুয়েছিলাম, আমি আর অপরেশ। আর অপরেশের মা নিচে রুমে শুয়েছিল এবং অপরেশের দাদুও শুয়েছিল আমাদের সাথে। আর এই এটা হচ্ছে রামপুর বাজার, একদম এখান থেকে।
আজকে আম
এই বাবা ধারে এসো না, ধারে এসো না, হ্যাঁ ধারে এসো না। তা এইটা হচ্ছে একদম বাজারে এই রাস্তা। কালকে হাট ছিল, এই দেখুন কিরম নোংরা হয়েছে, একটু পরে ঝাড় দিয়ে দেবে, পরিষ্কার হয়ে যাবে। এই যে বাজারের উপর একদম রাস্তার ধারে এই বাড়িটা, এটা ছাদের উপর দাঁড়িয়ে রয়েছি আমরা। এই যে কিরম ফাঁকা দেখুন, শুনশান একদম। আপনারা টিভিতে বেশ কয়েক মাস ধরে এরম দেখে আসছেন। এই যে পুরো ফাঁকা একদম পুরো। এই যে আমার আঙ্গুলের এই পাশটা দেখছেন না, এই এদিকটা এদিকটা এই এই বাড়িটার পরেই নদী আছে, এই বাড়িটার পরেই। এই যে অপরেশে ভোরবেলায় পাঁচটার সময় ওঠার অভ্যাস, তো ও নিজে নিজেই আজকে উঠে পড়েছে। ও বা ওঠো। তো এখানে এসি লাগানো রয়েছে, এখানে শুয়েছিলাম।
অন্যদিন তুমি আমাকে ডাকো, আজকে তোমাকে আমি ডেকেছি।
হ্যাঁ অপরেশ আজকে আমাকে ডেকেছে, অন্যদিন ওকে আমি ডাকি। উঠে গেছে। এখানে খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ভীষণ ভালো, মানে এত সুন্দর হাওয়া দিচ্ছে না এই ওপরটা, খুব ভালো লাগবে, মানে আপনাদের এত ভালো লাগবে না, দারুণ হাওয়া। তো আজকে হচ্ছে dashara. আপনাদের বলেছিলাম যে দশেরাতে আসার চেষ্টা করব, অনেক কনফিউশনের মধ্যে দিয়ে এসেছি কালকে, মানে এক ঘন্টা আগেও জানতাম না যে আমরা আসবো। যাকে অবশেষে এসেছি খুবই কষ্ট করে। অপরেশের মা মানে ভীষণ কষ্ট করেই এসছে। একটু গুড মর্নিং বলে দাও
গুড মর্নিং.
ভালো করে জোরে।
Good morning.
Good morning, কেমন লাগছে?
ভালো।
হ্যাঁ, যদি না আসা হতো মন খারাপ লাগতো। আসলে কি হয়েছে, দুদিন তো ছুটি আছে অপরেশের, আজকে রবিবার আর কালকে হচ্ছে মুসলিমদের একটা পরব আছে ঈদুজ্জোহা, ওই জন্যই দুদিনের ছুটিতে এসেছি। এরপরে তো আর ছুটি পাওয়া খুব মুশকিল, মানে আর ছুটি এরা মিলছে না, কারণ অহনারও তো স্কুল আছে, সেই কারণে যে না চলো যেভাবে হোক চলো। এই দেখুন আপনাদের বললাম না ঝাড় দেবে একটু পরেই, এই দেখুন সব ঝাড় দিচ্ছে, বাজারঘাট একটু পরেই পরিষ্কার হয়ে যাবে। কালকে হাট বারের দিন খুব নোংরা হয়। আমি আর অপরেশ বেরিয়ে পড়লাম একটুখানি ঘুরতে, এখন ওই ছটা বাজে। অপরেশ ফ্রেশ হয়ে নিল, ওয়াশরুমে গেছিলো, আমিও একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এখনও তেমন কেউ ওঠেনি, দেখুন বাজারঘাট সবই ফাঁকা, কিন্তু হাট বার হলে এখানে পুরো এখন ভিড় ভাট্টা হয়ে যাবে। চলুন আমরা এই নদীর পাড়ে যাই, নদীর পাড়টা আপনাদের দেখাই। এই দেখুন নদীর ঘাট, এই দেখুন নদীর ফেরিঘাট। এখানে একটা দুর্গা মণ্ডপ আছে আপনাদের এই রামপুরের, হ্যাঁ দুর্গা পুজো হয়, আপনাদের দেখিয়েছি কিছুটা অংশ এর আগে বিসর্জনের সময়।
দুর্গা পুজো হয়।
এই ফেরিঘাট দিয়ে ওই পারে এই দেখুন জোয়ার এখন।
এখন জোয়ারের জল নদী উঠে গেছে, এটা বিদ্যাধরী নদী। হ্যাঁ চলে, এখন কত জল বেড়ে গেছে পুরো। যখন একটু পরে আসবো পুরো জল নেমে কোথায় চলে যাবে, কোথায় জল উঠে গেছে, পুরো জোয়ার একদম। আর ওই পারটায় গেলে জেলেখালি এরিয়া। এর আগে বেশ কিছু ব্লগে আপনাদের দেখিয়েছি, অনেক ব্লগে দুর্গাপুজোর সময় এসেছিলাম, এসে দশরাতে দেখিয়েছিলাম দশমীর দিনকে। বাবা বেশি নেবো না, তুমি নেবো না, তুমি নেবো না, তুমি এখানে দাঁড়াও, অনেক জল।
ওটা কি বাবা?
হ্যাঁ হ্যাঁ, কোনটা?
ওটা ওটা কি? ওটা
ও কাঁকড়া, এই দেখুন এখানে কাঁকড়া, এই দেখুন কাঁকড়া ভিতরে ফাঁকে চলে গেছে। দেখুন এই ওই পার থেকে এই বোট চলে এসছে। এপার ওপার করতে গেলে সব এই বোট ছাড়া কোনো রাস্তা নেই, এখানে কোনো ব্রিজ নেই।
ছাগল ছাগল ছাগল, এই দেখো
হ্যাঁ, ও ছাগল এখানে ঘুরে বেড়ায়। চলো আমরা ওইদিকে যাই, চলো। এই সবাই নামলো, বোট থেকে নামলো, সব নেমে এদিকে কেউ বাস ধরবে, কেউ বাজারে যাবে, কেউ বা ট্রেন ধরবে। সকালবেলা বেরিয়ে পড়েছে, কেউ বা বাজারে আসবে। গ্রামে সব মাছ ধরার আইটেমগুলো নদীতে বা খালে বিলে এই সব জিনিসগুলো দিয়ে মাছ ধরে। চলো, এই যে আমরা এখন এই নদীর ধার দিয়ে হাঁটতে হাঁটতে এইদিকে একটু যাই, আপনাদের সাথে শেয়ার করি। আপনাদের আশা করি ভালো লাগবে কিনা জানি না। বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক করবেন কিন্তু, হ্যাঁ একটা লাইক করে দেবেন, কমেন্ট করবেন কেমন লাগলো, আপনাদের মতামত জানাবেন কমেন্ট বক্সে। দেখুন কি সুন্দর সব গ্রামের বাড়ি। এইখানকার বাড়িগুলোর প্যাটার্নটাই অন্যরকম নদীর ধারে। আর এখন রাজহাঁস, বড় বড় রাজহাঁস, হ্যাঁ মহা আনন্দে ওরা।
রাজহাঁসের বাচ্চা, রাজহাঁসের বাচ্চা।
হ্যাঁ রাজহাঁসের বাচ্চা। ও যেহেতু এখন শুকনোর টাইম, এই যে এখানে এই পুকুরগুলো ওই যে মাটি কাটছে। হুম, আর এই যে মশারি দিয়ে ঘেরা আছে না, এগুলো কিন্তু সব ঘের, মানে ভেড়ি বলে, ভেড়ি। এখানে মাছ চাষ হয়। আমি একটু জুম করে দেখাই আপনাদেরকে। এই দেখুন, এগুলো সব মাছ চাষ করে।
ওই দেখো জল দিচ্ছে ওখানে বাবা,
আপনারা যে sandeshkhali জানেন না, সে মাছ চাষ করে ভেড়ি, মাছের ভেড়ি, এইগুলো কিন্তু এই সেই মাছের ভেড়ি।
ওই দেখো জল দিচ্ছে ওখানে, দেখেছো?
হ্যাঁ জল দিচ্ছে। দেখুন কুটির শিল্পের কাজ করছে এই গ্রামে একজন ভদ্র মহিলা, এই লেহেঙ্গা করছে। দেখুন লেহেঙ্গা কিভাবে করছে, দেখুন পুঁতি কিভাবে সাজাচ্ছে। আমি জিজ্ঞাসা করলাম কোথা থেকে কাজগুলো আনেন, এই দেখুন পুঁতি সাজাচ্ছে। আপনারা যে লেহেঙ্গা পরেন সেই লেহেঙ্গা তৈরি করছে। এই যে এই যে চুমকিগুলো আছে, আয়না চুমকি কাচের, এগুলো এগুলো দিয়ে সব লেহেঙ্গা করছে।
কি বাবা?
আজকে অ্যাকচুয়াল কিন্তু যদি মেঘ না থাকতো না, রোদ্দুর উঠে গেছিলো কিন্তু অ্যাকচুয়াল। এই দেখুন সূর্যটা মেঘের আড়ালে রয়েছে, এক্ষুনি রোদ্দুর উঠে যাবে, আর বেশিক্ষণ থাকতে হবে না। এই রোদ্দুর উঠছে, বলতে বলতে উঠছে, উঠলো উঠলো উঠলো, এই সূর্য উঠে গেল, রোদ উঠে গেছে।
ও
আর থাকা যাবে না, অলরেডি কিন্তু আমি ঘামছি। এখানে কিন্তু হালকা হাওয়া থাকলেও কী হবে, নোনা এরিয়া তো, তো পাশেই যেহেতু নদী, এইবারে ওখান থেকে জলীয় বাষ্পটা ছাড়ছে, পুরো ঘামছি, দরদর দরদর করে ঘামছি আর কি, প্রচুর ঘামছি।
ও এটা কি বাবা, খাল না নদী?
হ্যাঁ এটা এটা খাল, এটা খাল, এই খালের মাধ্যম দিয়ে এই জল এই ভেড়িতে নিয়ে যায় বিভিন্ন দিকে, আর ওই দিক থেকে জলগুলো এই নদীতে আসে।
খাল পড়লে আর খালে পড়লে তো আর ওঠা হবে না, খালে পড়লে ওঠা হবে না তো।
হ্যাঁ না ওঠা যাবে না কেন, যারা সাঁতার জানে, তোমার তুমি তো এখন সাঁতার শিখে গেছো, তোমার কাছে কোনো ব্যাপারই না, উঠে যেতে পারবে। এই দেখো রোদ উঠে গেছে, বাবা যাওয়া যাবে না। বন্ধুরা আজকে এই পর্যন্তই, মোটামুটি দেখলেন এইদিকে মোটামুটি ফাঁকা গ্রামটাম আছে, ঠিক আছে। রোদ্দুর উঠে যাচ্ছে, অপরেশটা রোদ্দুর লাগবে। লেবাররা সব কাজে লেগে গেছে, এরা বোধহয় কি করবে জানি না, ভেড়ি বোধহয় বাঁধাবে। সবাই কাজে লেগে গেছে ভোরবেলা থেকে, এখন বাজে কিন্তু ওই ছটা পনেরো টনেরো বাজে। হুম, অপরেশ ফাঁকার মধ্যে আসলে খুব আনন্দ করে, প্রতিটা বাচ্চা ফাঁকার মধ্যে আসলে ওদের কি আনন্দ। হ্যাঁ দেখেছি, চলো চলো, রোদ উঠে গেছে বাবা, প্রচুর ঘামবে।
উড়ি বাবা,
হ্যাঁ হ্যাঁ চলো।
পাগলা কুকুর।
হ্যাঁ এই ওষুধের দোকান খুলে দিয়েছে শ্বশুরমশাই, বসে গেছে আর শালা। বাড়ি এসে স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেলাম, আমি রেডি পুরো। এই শাশুড়ি মা উনি এগুলো গুছিয়েছেন, যেহেতু এই যে dashara, তাহলে দশ রকম ফল দিতে হবে, বোধহয় দশ রকম ফল দিয়ে রেখেছে, আপনারা দেখে নিন, আপনারা সবই চেনেন কি কি ফল।
ও হটুমান ডাকছে, হটুমান ডাকছে,
এটা কি ফল আমি জানি না, এটা কি ফল?
হটুমান ডাকছে, সুজা হটুমান ডাকছে না।
এটা বিদেশ থেকে আনা একটা ফল, শালা কিছুদিন আগে বিদেশে গেছিলো, সিঙ্গাপুরে গেছিলো।
ওই জাম ক্ষুদিরাম না কি বাবু আসতে পারি না কি বললো।
হ্যাঁ, আর এই মাছি উঠছে, আর হচ্ছে মিষ্টি। আর দুই পুচকে আমার অপরেশ বসে গেছে এখানে, আর আমার শালার মেয়ে বসে গেছে পায়ের ব্যথার জন্যে। অপরেশের মা এই বসে রয়েছে, আমার ছোটো শালা উপর থেকে পড়াতে পড়াতে চলে এসছে। দশ রকম সবই খেতে হবে, ওই ভাগ ঝাগ করে দিয়ে দেবো সবাইকে।
তোমারটা তোমারই খেতে হবে, কেউ খাবে না।
আর এই দশ রকম মিষ্টি, চলে আসুন আপনারা, চলে আসুন, কিছু ভাগ বসান। এই পারবো কি করে, এত পারা যায়?
না, দুজনে মিলে ধরো, জয়ী ধরো।
আচ্ছা বলুন।
কে
দশরার নিয়ম তো হয়ে গেল, তা উঠে এখন সকালবেলা ব্রেকফাস্ট করে নিচ্ছি।
এম এম বলো, হ্যাঁ এম এন বলো, এন এন
তা ব্রেকফাস্টের মধ্যে রয়েছে পেটাই পরোটা। এই আমি খেতে খেতে তখন মনে পড়লো যে আপনাদের সাথে শেয়ার করি। পেটাই পরোটা, ছোলার ডাল, আর আমাকে যে ফলগুলো দিয়েছিল সে ফলগুলো নিয়েছি, দু একটা খাওয়া হয়ে গেছে, আর এই মিষ্টিগুলো রয়েছে। আর এই শ্বশুরমশাই ছাড়িয়ে এনে দিল ওই যে কাঁঠাল, আমি কাঁঠাল খেতে খুব ভালোবাসি, এই যে কাঁঠালগুলো।
বি বল, বি বল, হ্যাঁ বি বি
হুম,
সকালবেলা ব্রেকফাস্ট করে বসেছিলাম, তো কি করবো, সময় কাটছে না। তাই এই যে শালাবাবু শ্বশুরমশাই নিয়ে এসছেন এই চিংড়ি মাছ আর এই খাসির মাংস। তো বসে বসে সময় তো কাটাতে হবে, এখানে তো নেট পাই না ভালো মতো যে নেটে মোবাইল ঘাঁটবো বা কিছু দেখবো। বাড়িতে তো কত রকম কাজকর্ম থাকে, এখানে কোথায় কি কাজকর্ম করবো। তাই বসে বসে মাংসগুলো বেছে দিচ্ছি, মাংস এনেছে ওই মাংসের লোমগুলো বেছে দিচ্ছি আর পিসগুলো খুব ছোটো ছোটো করে করে দিচ্ছি। মাংস বেছে আসলাম, ওপরে নিয়ে আসলাম। আর এই যে শ্রাবণী অর্থাৎ শালাবউ, ওর একটু হাতে ব্যথা আছে, এইখানে ব্যথা আছে, আর নিচে ওঠা নামা করবে, ওপরে রান্নাটা হয়, তাই জন্য আমি বসে থাকবো টাইম পাসের জন্য একটু ওর রান্না একটু হেল্প করে দিই। হেল্প করে দিই বলতে আমি খালি নেড়ে দেবো, খালি নেড়ে দেবো। এটা আলুগুলো ভাজতে লাগে এখন মাংসের আলু, সো হেল্প না করে দিলে অনেকটা বেলা হয়ে যাবে, কারণ চিংড়ি মাছটা হচ্ছে রান্না করবে অনেক বেলা, একা হাতে করবে, তার শাশুড়ি মা ওপরে উঠতে পারে না, আর অপরেশ অহনার মা ওপরে ওঠা নামা করতে পারছে না, যেহেতু পায়ের ব্যথা রয়েছে, নাহলে ও হেল্প করে দিত। তো ওর জায়গাটায় আমি পক্সি দিচ্ছি, আমি করে দিই, প্লাস আমার টাইমটাও পাস হয়ে যাবে, ঠিক আছে। তো তেল চাপিয়ে দেওয়া হয়েছে, এই যে তেল চাপিয়ে দেওয়া হয়েছে। মাংসটা আবার স্কুটিনিং হচ্ছে। স্কুটিং বলতে আমি লোম বেছে দিচ্ছি, বড় করে কেটেছি, আর ও কিভাবে করে ওই যে ফ্যাটগুলো বেছে রাখছে, ওটা পরে দেবে, নাহলে গলে যাবে বলে।
ওটা মেয়েরা ভাজে, ওটা মেয়েরা ভাজে, মেয়েরা।
তো আলুগুলো কড়াই দিয়ে নিই। আচ্ছা এখন রাখলাম, মাংসটা যখন কষবো তখন দেখাবো, ঠিক আছে, নাহলে অনেক বড় ভিডিও হয়ে যাবে। তো আলু ভেজে তুলে রেখেছি, করে এখন ও মশলা টশলাগুলো করা হয়ে গেছে, মশলা ভাজা হয়ে গেছে, পেঁয়াজ রসুন রসুন আরও কী সব দিল, দিয়ে এই মাংসটা দিল। এখন মাংসটা কষাবো। আমার খালি কাজ হচ্ছে নেড়ে দেওয়া, রান্না কিন্তু আমি করছি না, রান্না করছে আমার বড় শালার বউ শ্রাবণী, ক্রেডিটটা কিন্তু তার।
সেই মালাইকারি, সেই মালাইকারি, সেই মালাইকারি বন্ধুরা।
এই দেখুন চাটনি বসা হচ্ছে, আমের চাটনি। এদিকে চিংড়ি মাছটা সাতলানো হয়ে গেছে, মাংস কষানো প্রায় হয়ে এসছে, মাংস এখন কষাচ্ছি, জল মরে গেছে, সমস্ত মশলা টশলা দিয়ে দিয়েছে আমার শালাবু শ্রাবণী। আর এই যে আমি এখন মশলাটা কষাচ্ছি, মানে মাংসটা কষাচ্ছি, এই যে একটু কাছে না দেখো, দেখুন এখন কষা কষা হয়ে যাচ্ছে মাংস, সময় লাগবে এখনো কষাবো, কষিয়ে কষিয়ে এটা রান্না করবো আজকে। ঘেমে নিয়ে তো একাকার হয়ে গেছিলাম, তারপরে স্নান করে
আমি খাবো না,
খাবে?
আসলাম, শ্রাবণীও স্নান টান করে আসলো, সব ফ্রেশ হয়ে এসেছি।
আমি খাবো না।
তো আমরা নিচে এখন খেতে বসলাম, কারণ ওইখানে টেবিলে কি হচ্ছে পাখা নেই, এখানে পাখা আছে বলে নিচে।
এটা দিয়ে রসুনটা
আর আমার নিচে খেতে খুব ভালো লাগে। আমি মানে আমার গল্প বলি, ফার্স্ট বার সেকেন্ড বারে যখন আমি এসেছিলাম আমি বলেছিলাম নিচে বসে খাবো jamaisosthi তে, আমার নিচে খুব মজা লাগে। তা আজকের মেনুর মধ্যে আপনারা তো কিছু কিছু দেখেই ফেললেন, তবু আর একবার দেখাই যে এই রান্নাগুলো করে করা হয়েছে। সেটা হচ্ছে সাদা ভাত, টোটাল পোলাও বলছিল, আমি শ্রাবণী বললাম না কিছু সাদা ভাত রাখো, সাদা ভাত পোলাও, আর এদিকে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি দিয়েছিল অনেক, আমি তুলে দিয়েছি, আমি খেতে পারবো না তো। মটর কষা আমি এত খাবো না, তাও বলেছি তুলে নিতে। আর চাটনি, আমের চাটনি।
না দিও না।
তো এই হচ্ছে আজকের jamaisosthi র বদলে dashara র খাওয়া দাওয়া।
ওর ঝোল দেবো একটু, ও ঝোল দেবে।
তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে গেল, আজকে ভিডিওটা এই পর্যন্ত রাখছি। হ্যাঁ, যদি কিছু ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আরেকটি নতুন ব্লগে আপনার সাথে দেখা হচ্ছে পরে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।